কোথায় কি মাঠ ঠিক হলো, কি বলবেন?
কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি আসছেন জনসভা করতে, সরকারি অনুষ্ঠানও থাকবে। তো এই অনুষ্ঠানকে ঘিরে, ওনার আশাকে ঘিরে আরামবাগবাসী সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মোদিজির বক্তব্য শোনার জন্য, মোদিজির দর্শন করার জন্য। আগামী দিন আরামবাগ লোকসভাতে মোদিজির এই আশা ভারতীয় জনতা পার্টিকে এখানে অনেক অনেক উজ্জীবিত করে তুলবে এবং এই লোকসভা আমরা আরও অনেক বেশি মার্জিনে জিততে পারব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।